আসসালামু আলাইকুম। WhatsApp এর খুবই চমৎকার একটি নতুন ফিচার যুক্ত হয়েছে, আর সেই ফিচারটি আজকে আমি আপনাদের সামনে দেখাবো বা আপনাদের সামনে সেই ফিচারটি নিয়ে আলোচনা করব। তো এই ফিচারটি অনেক অনেক কার্যকরী এবং অনেকেই এই ফিচারটি সম্পর্কে জানেন না। তো আজকে আমি আপনাদেরকে এই অ্যামাজিং WhatsApp এর নতুন ফিচারটি দেখাবো। তো এটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, এই ফিচারটি হচ্ছে আমরা WhatsApp এ অনেক আগের মেসেজ খুঁজতে চাই, যখন আমরা এইভাবে উপর দিকে টেনে টেনে যাইতে হয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেটা দেখলে আপনাদের এরকম আর মেসেজ টেনে টেনে বের করতে হবে না। আপনারা জাস্ট এখানে তারিখ সিলেক্ট করে দিবেন, সেই তারিখে আপনারা কি কি কথা বলছেন সবকিছু আপনাদের সামনে চলে আসবে। তো এটা কিভাবে করবেন, এই যে এখানে দেখুন এরকম আপনারা আগে চ্যাট ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের এখানে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরেই এই যে এখানে উপরে দেখুন একটা ক্যালেন্ডারের আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে কত সালে দেখুন, এখানে আপনি চাইলে সালের উপরে ক্লিক করে এখান থেকে সালও চেঞ্জ করতে পারবেন। আপনি কত সালে কত তারিখে কি কথা বলছেন আপনি জাস্ট এখান থেকে তারিখটা সিলেক্ট করে দিবেন, আপনাদের সামনে সাথে সাথে সেই মেসেজটা চলে আসবে। দেখুন এখানে পঁচিশ সাল, আমি তারিখটা সিলেক্ট করে দিই। এখানে দেখুন এই যে ফেব্রুয়ারি মাসে আমি যদি এখানে আঠারো তারিখ সিলেক্ট করে দিলাম এমনি একটা, এই যে দেখুন আমি এখানে উনিশ তারিখে এখানে কথা বলছি, আঠারো তারিখে আমি কোনো কথা বলিনি, যার কারণে এই যে উনিশ তারিখ এখানে দেখুন উনিশ তারিখ কিন্তু চলে আসছে। আমি এখানে ফেব্রুয়ারি দুই তারিখ দিই, এই যে দেখুন দুই তারিখে আমাদের কথা মানে মেসেজ করিনি, এখানে ছয় তারিখ জাস্ট মেসেজ করা হয়েছে এবং এখানে জানুয়ারিতে করা হয়েছিল। তো এখানে মাঝখানে দুই তারিখ নাই বিধায় এখানে একবারে ছয় তারিখের এটা চলে আসছে। তো আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু মেসেজ খুঁজে বের করতে পারবেন। জাস্ট এখান থেকে তারিখ সিলেক্ট করে দিলে আপনাদের সামনে কাঙ্ক্ষিত মেসেজটি চলে আসবে এবং ওই দিন কি কি কথা হয়েছিল সবকিছু আপনাদের সামনে চলে আসবে। তো এই ফিচারটা খুবই কার্যকরী এবং এটা নতুন আসছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এবং এটা যারা WhatsApp ইউজ করে তাদের জন্য অবশ্যই কাজে লাগবে। প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।